আজকে তোমাদের আবারও একটা নতুন পিঠের রেসিপি দেখাতে চলেছি, তো সেটা সক্রলি পিঠে। আর দেখেই বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। এই পিঠেটা যেমন দেখতে হয় না তেমন খেতেও সুন্দর হয়। আর আজকের আমি এটা কিন্তু বানিয়ে দেখাবো গুড় দিয়ে। এর আগে আমি এই পিঠে একবার দিয়েছিলাম, তো সামনের বছরে সেটা চিনি দিয়ে বানিয়ে, আর এটা সচরাচর চিনি দিয়ে বানাই, তবে আমি গুড় দিয়ে বানিয়ে দেখাচ্ছি, দেখুন খেতেও কিন্তু ভালো হবে। তো আজকের প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে চালের গুঁড়ো নিয়ে নেব দু কাপ। তো দু কাপ আমি কিন্তু ভিজে চালের গুঁড়ো নিলাম, মানে আমি সবে মাত্র এটা গুঁড়ো করলাম। তো শিলপাটাতে গুঁড়ো করতে পারেন বা মিক্সিং মিক্সিতে। তো আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপর খুব সুন্দর করে কিন্তু চেলে নিয়েছি। এবার আমি গুড় দিয়ে যেহেতু বানাবো সেজন্য গুড়টা এখানে হাফ কাপ নিয়ে নিলাম, আর চিনি দিয়ে দেবো দু চামচ, আর বেশি আর লাগবে না। আর ওর মধ্যে জল দিয়ে দেবো, মোটামুটি এখানে জল হাফ কাপ মতো দিয়ে দেবো। তারপরে এটা ফুটিয়ে নেব। তো এবার আমি ওই যে চালের গুঁড়োর মধ্যে আমি একটা দশ টাকার পাতা দুধ পুরোটাই দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ একটুখানি, আর পাঁচটা ছটা ছোটো এলাচ সুন্দর করে গুঁড়ো করে নিয়ে সেটা দিয়ে দেবো, তাহলে সেন্টটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। তারপরে একটা হ্যান্ড হুইচের সাহায্যে কিন্তু এটা মিশিয়ে দেবো, মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া মোটামুটি দেখেই বুঝতেই পারছো শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। তো এরপরে আমি যে মানে গুড় আর চিনিটা ফুটিয়েছিলাম, তো সেটা মোটামুটি এমন অবস্থায় করে নিতে হবে যেন হাত হালকা গরম থাকে, মানে উষ্ণ গরম। সেই অবস্থায় আমি মোটামুটি করেই মানে ওর মধ্যে অল্প অল্প করে দেবো আর ব্যাটার তৈরি করে নেব। খুব গরম দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠেটা একদম ভালো হবে না, তাই হালকা গরম দিতে হবে, উষ্ণ গরম। তো এরপরে আমি ব্যাটার মানে ওই এক কাপই দিয়ে দিলাম, এক কাপের একটু কম মতো আমার লেগেছে। তো এরপরে দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম, দেখুন। তো এরপরে এরকমই হবে, খুব মোটা হবে না, তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। তো এরকমই হবে, আমি উপর থেকে ফেলছি, দেখুন, দেখেই বুঝতেই পারছো। এবার আমি কি করব, ব্যাটার রেডি। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম করতেও দিয়ে দিয়েছি। তো গরম হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে কি করব, সাদা তেল দিয়ে দেবো। তো এখানে সাদা তেল খুব বেশি যেমন তেলে পিঠে বা পোয়া পিঠেতে বেশি লাগে ওরকম দেওয়ার দরকার নেই, অল্প একটুখানি তেল দিলেই হবে। তো তারপরে এক হাতা ব্যাটার নেবো, তেল গরম হওয়ার পরে তারপরে দিয়ে দিলাম। এরপরে একটা হাতা বা ঝাঁঝরির সাহায্যে এরকম তেল পিঠের উপরে ছিটিয়ে দিতে থাকবো, তাহলে কী হবে, মাঝখানটা এরকম সুন্দর হয়ে ফুলে যাবে, দেখেই বুঝতেই পারছো। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি আমি তেল ছিটিয়ে দিতে থাকবো। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি তেল ছিটিয়ে ছিটিয়ে দেখুন আমার একটা কিন্তু পিঠে হয়ে গিয়েছে। আর উপরটা যখন এরকম ফুলে উঠবে তখনই বুঝে নিতে হবে হয়ে গেছে। তো আবারও একটা সেম একইভাবে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, তারপরে এইভাবে আবারও তেল এইভাবে ছিটকে ছিটকে দিতে থাকবো। তো দেখুন আস্তে আস্তে তেল দেওয়ার কারণে আস্তে আস্তে এটা কিন্তু মোটামুটি উপর মাঝখানটা এরকম ফুলে উপরে উঠে আসবে, তখনই বুঝে নিতে হবে যে আমার পিঠেটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো আরও একটা হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমি বাকি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু প্রতিটা পিঠে রেডি হচ্ছে। আর সত্যি বলতে কি, এই পিঠে বানাতেও কিন্তু খুব সোজা আর খুব বেশিও সময় লাগে না, বেশিক্ষণ লাগে না। আর প্রতিটা পিঠে কিন্তু কত সুন্দরভাবে হচ্ছে আর প্রতিটা পিঠে কতটা জালিও ভেতরে হয়েছে তোমরা দেখে তো হয়তো বুঝতেই পারছো। তো দেখো কতটা সুন্দরভাবে হয়েছে। তো সবগুলো পিঠে এইভাবে বানিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর দেখতে হচ্ছে। তো এই শীতে এরকমভাবেও সক্রলি পিঠে একবার কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো। এটাও কিন্তু তেলে পিঠের থেকে কোনো অংশে কম যায় না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়, একটু অন্যরকম পিঠে। তো এই পিঠে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো আর কেমন হয়েছে অবশ্যই করে আমাকে জানাবে। আমার আবারও এই পিঠের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তাদের বলে রাখি, তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে কী হবে, আমি আরও নিত্য নতুন রেসিপি দিলে তোমরা প্রথমেই দেখতে পাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবারও পরের রেসিপিতে।